প্রায় দু মাসের মাথায় দাঁড়িয়েও বাংলায় চলছে আরজি করের ঘটনার বিরুদ্ধে প্রতিবাদ। তার মধ্যেই এবার বিচারের দাবিতে ফুঁসছে দক্ষিণ চব্বিশ পরগনার কুলতলি। পঞ্চমীর বেলায় যার প্রভাব পড়ল স্থানীয় গড়নকাঠি এলাকায়। গ্রামবাসীদের রোষের মুখে পড়লেন বারুইপুরের এসডিপিও। তার গাড়ি ঘিরে ভাঙচুর করা হলো। কোনো মতে প্রাণ হাতে নিয়ে এলাকা থেকে বেরিয়ে যান তিনি। ফের এলাকায় ঢুকতে গেলে বাধা দেওয়া হয় জয়নগরের তৃণমূল সাংসদ প্রতিমা মণ্ডলকেও। এদিনও গ্রামবাসীরা তাকে ঘিরে বিক্ষোভ দেখায়।
ঠিক আছে, ওনাদের কাজ ওনারা করছে, আমাদের কাজ করতে দিন, কাজ করতে কাজ করতে দিন।
গত শুক্রবার স্থানীয় মহিষমারি এলাকার একটি জলা থেকে উদ্ধার হয় নাবালিকার দেহ। পরিবারের অভিযোগ, তাদের মেয়েকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এই পরিস্থিতিতেই এলাকায় শান্তি ফেরাতে এবং গ্রামবাসীদের বোঝাতে এদিন ফের সেখানে যায় পুলিশ। পুলিশের গাড়ি দেখে খেপে যান গ্রামবাসীরা। ঘিরে ধরা হয় এসডিপিওর গাড়ি। গ্রামবাসীদের অভিযোগ, পুলিশের উপর তাদের কোনো রাগ নেই, কিছু দুষ্কৃতী রয়েছে যারা পুলিশের ঘেরাটোপে রয়েছে। গ্রামবাসীদের রাগ তাদের উপরেই। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবেই এসডিপিওর গাড়ি ভাঙচুর করেন গ্রামবাসীরা। পরে জেলা পুলিশ জানিয়েছে, রাগে ক্ষোভে গাড়ির চাবি ছিনতাই করার চেষ্টা করা হয়। পুলিশ জানিয়েছে, একজন অসুস্থ মহিলা কনস্টেবলকে ভর্তি করাতে ওই গাড়িতেই হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল। গড়ানকাঠির কাছে তাদের গাড়ি আসতে ঘিরে ধরে আক্রমণ করেন গ্রামবাসীরা। যদিও পরে পায়ে হেঁটে গ্রামের মধ্যে যান বারুইপুরের এসডিপিও।